boga lake কে আপনারা দেখেছেন নানা রূপে নানাভাবে, আর আমি chocolate biker আপনাদেরকে আজ boga lake কে দেখাবো বৃষ্টি স্নান রাইডে, যেখানে ছিলাম আমি, আমার royal enfield এবং সেই সাথে আমার বন্ধুরা।
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকাল থেকেই আজকে আকাশের অবস্থা মোটামুটি ভালো, হালকা বৃষ্টি হালকা রোদ সব কিছু মিলিয়ে আবার হতে যাচ্ছে বৃষ্টি রাইড, আবার নাও হতে পারে। এখনকার ওয়েদার আসলে আগে থেকে কোনো কিছুই বলা যায় না, কখনো কখনো মিলে যায়, আবার কখনো কখনো মিলেই না। স্লো। এই চার দশমিক নয় লিটার ফুয়েলে আমি বাইকটা রাইড করেছি মোটামুটি একশো পঞ্চাশ কিলোমিটারের মতো। আসলে তিনশো পঞ্চাশ সিসির একটা বাইক যেটা সাতাইশ নিউটন মিটার টর্ক, সেটা আসলে আপরাইজে প্রবলেম হওয়ারই কথা না। ইন্ডিয়াতে তো এই বাইকটা ব্যাপক জনপ্রিয় এইসব অফরোডিং, ট্যুরিং, ট্রাভেলিং করার জন্য। এখন আমরা bangladesh এর বাইকাররাও রয়্যাল এনফিল্ডের মজা পেতে যাচ্ছি। আমরা আসলে রয়্যাল এনফিল্ডের কাছে অনেক কিছুই প্রত্যাশা করি, কারণ bangladesh এর প্রথম তিনশো পঞ্চাশ সিসির বাইক এবং মোটামুটি bangladesh এর সাধারণ মানুষের যে একটা ধারণা ছিল হায়ার সিসি মানে হাই স্পিড, সেই ধারণাটা অনেকটাই এতদিনে ভেঙে দিয়েছে royal enfield. কারণ আমাকে রাস্তাঘাটে যখন মানুষ জিজ্ঞেস করে ভাই তিনশো পঞ্চাশ সিসির বাইক গতি তো নিশ্চয়ই অনেক হবে, আমি যখন বলি যে ভাই এটা একশো তিরিশ পঁয়ত্রিশ পর্যন্তই উঠে, আমার হাতে উঠেছে একশো পঁচিশ পর্যন্ত, তখন তারা আকাশ থেকে পড়ে। তো মোটামুটি তারাও একটা ধারণা পেতে থাকে। আর অলরেডি যারা রাইড করছেন তারা তো অলরেডি বুঝেই ফেলেছেন বাইকটার পাওয়ার কীরকম, বাইকটার ক্যাপাবিলিটি কতটুকু, তো তারা হ্যাপি। কিন্তু কিছু বাইকার আছে যারা আবেগে কিনেছে, তারা মনে হয় অনেকটা হতাশ হয়েছে এবং অনেকেই বিক্রি করার পোস্ট দিয়েছে এবং অনেকে বিক্রি করেও ফেলছে। এটা আসলে খুব স্বাভাবিক একটা ব্যাপার। এর জন্যই তো আমি একটা ব্লগ করেছিলাম জেনে কিনুন royal enfield, যাতে অপ্রত্যাশিতভাবে প্রত্যাশার চাপে যেন তারা আশাহত না হয়। এই হচ্ছে Milanchhari, one of the finest view in Bangladesh. হ্যাঁ, তাহলে আমরা দাঁড়ায় আর ছবি তুলি। তবে একটা জিনিস খেয়াল করলাম, আমি royal enfield নিয়ে আসার পর কুল মোড়ে রাইড করার পর আমি আশপাশটা অনেক সুন্দরভাবে অবজারভেশন করতে পারছি, যেটা কিনা আগে আমি করতে পারিনি। যেখানে দেখা গেছে আমার রাইডিংটাতেই অনেক বেশি মনোযোগ দিতে হতো, কিন্তু এখন কিন্তু আমি আমার মনোযোগকে ডিস্ট্রিবিউট করতে পারছি। বাইক রাইডিংও আছে, আবার আশপাশের ন্যাচারাল যে বিউটি সেগুলোতেও আছে। মানে এইটা একটা অন্যরকম ব্যাপারই রয়্যাল এনফিল্ডে আছে, যে আপনি ভ্রমণটাকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আপনারা তো ভাই যদি না পারেন তো কেমন হবে? গাছে উঠেন, গাছে উঠেন ভাই। না, আমি ভাবছিলাম আপনারা আমার থেকে ভালো মানের চোর, কিন্তু আপনারা নিম্নমানের চোর, পারতেই পারেন না। আল্লাহ জানে মালিক দেখলে কি করবে। আছে? ও হ্যাঁ ভাই। ও আমি ভাই ছোটোখাটো একটা পেজ শখ করে চালাই আর কি, chocolate biker.
ওরে ভাই, আপনি তো ভাই আমি ফ্যান রে ভাই। এই না রাইডার চালাইতেন, রাইডার চালাইতেন না ফার্স্টে?
জি হ্যাঁ হ্যাঁ, আমার রেডার ছিল একটা। হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো ভাই আপনার ইয়াতেই কিনছি রাইডার,
তাই কেমন লাগতেছে রেডার?
খুব ভালো ভাই।
আসি ভাই, হ্যাঁ দেখা হবে, আসসালামু আলাইকুম।
প্রতিবারই যখন এই ওয়াই জংশনটায় আসি আমি কনফিউজড হয়ে যাই, ruma যাব না থানচি যাব। যদিও ruma অর্থাৎ রুমার ওইখানে দেখার মতো জায়গা হচ্ছে boga lake, কিউকারডং। তো boga lake কিউকারডং যাওয়ার অনেক দিনই নিষেধাজ্ঞা ছিল, যার কারণে যাওয়া হয়নি। আজকে যখন boga lake খুলে দিল, এখন মনে হচ্ছে যে বগা লেকটাও দেখে যাই।
এই বগা লেকের রাস্তায় প্রায় পাহাড় ধস হয়, যার কারণে এখানে এরকম প্যাক কাদা অনেক কিছুই পড়ে থাকে। এবং এইখানে যদি একটু সতর্কতার ঘাটতি হয়, একজন বাইকার তার বাইক পিছলা খেয়ে পড়তে মানে সেকেন্ডও সময় নেবে না, ন্যানো সেকেন্ডের মধ্যে সে পড়ে যাবে। সো যখন এই জায়গাগুলোতে কোনো বাইকার আসবে, অবশ্যই তাকে অত্যন্ত মনোযোগের সাথে বাইক রাইড করতে হবে, খেয়াল রাখতে হবে, তা না হলে বিপদ। ওরে জোস, দেখছেন অবস্থা। এবার আমার পালা। ওরে সেই লেভেলে পিচ্ছিল রাস্তা, এখানে পা উঠে চালানোর থেকে পা হালকা নামায় রাখাটাই বুদ্ধিমানের কাজ। তবে মাঝে মধ্যে উঠে রাখতে হবে, না হলে আবার ব্যালেন্স হারিয়ে যাবে।
দেখেন এখানে কিভাবে পাহাড় ধস হয়েছিল, একেবারে ব্রিজটা আগে ওই পাশে ছিল, এটাকে কেটে আবার এই পাশে আনা হয়েছে। ওরে জোস পাওয়ার ভাই, পাওয়ার নিয়ে আপনাকে রয়্যাল এনফিল্ডে কোনো সংকোচ বোধ করতে হবে না, জাস্ট থ্রটল পুশ করবেন, ও দুক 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 করে ওর নিজেই একেবারে সর্বোচ্চ চূড়ায় উঠে যাবে। ruma যাওয়ার পথের এই ব্রিজটা আমার সব সময় নয়ন জুড়িয়ে দেয়, এর চারপাশটা একেবারে জোস। ও সেই সেই ruma ঢুকতে এখানে ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্ট সেন্টার আছে, সেখান থেকে এন্ট্রি করতে হয়। আগে যেটা বাজারের মধ্যে ছিল, এই জায়গাটা বেশ ভালো। এইখানে গাইড আসলে বাধ্যতামূলক, গাইড ছাড়া যাওয়ার কোনো উপায় নাই। যদিও আমি কিউকারডং পর্যন্ত একেবারে সব কিছু আমার মুখস্থ, তারপরও নিয়ম নীতিকে অনুকরণ করে অনুসরণ করে আমাদেরকে গাইড নিতেই হচ্ছে। থানচিতে যেমন ঢোকার আগে একটা ব্রিজ আছে, ঠিক তেমনই ruma বাজারে ঢোকার আগেই একটা সুন্দর ব্রিজ আছে এবং দুইটা ব্রিজ প্রায় একই রকম দেখতে, জাস্ট বোঝা যায় পার্থক্যটা নদীর আশেপাশের, নদীর এই পার আর ওই পারের দৃশ্য দেখে। সুমন, আসো কেমন? তুমি আমার নাম ভুললে আছো নাকি? তুমি আমি? হ্যাঁ রে সুমন, আজকে তোমারে সারা দুনিয়া চিনে, যার লেগে হ্যাঁ বেমানি করে নাকি? হ্যাঁ, মানুষে কি করবো, হাসবো না কানবো? এইটা একটা ডেঞ্জারাস জায়গা, এক পাশে পুরো ওই যে নদী, আরেক পাশে পাহাড়, এবং যতদিন যাচ্ছে রাস্তাটা একটু একটু করে ভেঙে যাচ্ছে। গাইড একজন নিলে হয়, কিন্তু আমরা বাইক সহকারে গাইড নিয়ে নিয়েছি যাতে আমাদের পিছনে কাউকে কষ্ট করতে না হয়। এইখানেও সম্ভবত একটা আর্মি চেকপোস্ট রয়েছে, ও না সরি, এটা আর্মি টহল, কারণ আমাদের সবার বাইকের পিছনে একটা করে ব্যাগ, এই ব্যাগ ট্যাগ ইত্যাদির সাথে আবার একজন পিলিয়ন ক্যারি করা, আমি মনে করি এই ধরনের রাস্তায় একটা পেইন।
তোমরা কি খেলা করছো? গাড়ি চালাচ্ছ? এটা কি? এটা কিসের গাড়ি? ওরে bangladesh police. Boga lake উঠাটা যেমন অ্যাডভেঞ্চার, নামাটাও ঠিক অ্যাডভেঞ্চার। সেই লেভেলের ডাউন হিল হচ্ছে এই বগা লেকের রাস্তায়। আমরা আসার সময় আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি। এখানে আগে মাঝখান দিয়ে বেশ ভালোই বড় গাছপালা হয়ে গিয়েছিল, এখন অনেকটা গাছপালা ছোট করা হয়েছে, যার কারণে পুরা ভিউটা দেখা যাচ্ছে। দেখেন কেমন ঢালু রাস্তা। আসলে এই পাহাড়ের রাস্তাগুলো কিছুদিন পরপরই ধস নামে, যার কারণে মেরামত করতে হয় নতুন করে, এবং প্রতিবার মেরামতের পর রাস্তার রূপ নতুন হয়ে যায়। কিন্তু ফার্স্ট টাইম যখন এই বগা লেকে আসছিলাম, ওরে বাবা রে বাবা, পুরা দেড় ফিট, এক ফিট, আধা ফিট বালুর ধুলা বালুর মধ্যে দিয়ে আমরা আসছি। এখন আল্লাহর রহমতে কত ফ্রেশ রাস্তা। আমার প্রথমবার আসা ট্যুরমেটদের কথা মনে পড়ছে, যাদের সাথে একসাথে রাইড করে আসছিলাম। আমার বিশ্বাস ওরাও যখন এই বগা লেকে আসে এবং এই বগা ডাউনহিল ধরে যখন নামে, তখন আমার কথাও হয়তো বা তাদের মনে পড়ে। মিস you Hiru ভাই, মামুন ভাই, এ ইশতিয়াক।
দূরে পাহাড়ে ছোট্ট ছোট্ট ওই ঘরগুলো এত জোস লাগে, মন চায় আমি এই পাহাড়ের একটি পাহাড় কিনে ঠিক এই রকম ছোট্ট ছোট্ট ঘর করে থাকতে থাকি আমার বাকিটা জীবন। তা কি আর হয়, কত ধরনের সীমাবদ্ধতা আছে জীবনে। আমরা মানুষ অনেক কিছুই চাই, কিন্তু অনেক কিছুই করতে পারি না। দূর থেকে আমরা যে মেঘ দেখেছিলাম, সেই মেঘ এখন ধোয়ার মতো করে আমাদের সামনে, ঠিক আমাদের মাথার উপরে। এই দেখেন মেঘ, এই যে সাদা সাদা ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে মেঘ। তখন তো বৃষ্টির মধ্যে আপনারা দেখতে পারেননি, তাই এখন আবার ব্লগ করছি। ruma বাজারের শর্টকাটের রাস্তাটা, যেটা কিনা নদীর পার, এবং যেন তেন পার না, প্রায় ছয় সাততলা উপরের পার। এই সাইডে পাহাড়, খুবই সরু একটা রাস্তা, এবং মাঝে মধ্যে রাস্তার কিছু অংশ ভেঙেও যাচ্ছে। ওরে ভাই ডাবলিং ভাই যান, দেখছেন বাইক দাঁড়িয়ে দাঁড়িয়ে একজন একজনকে সাইড দিতে হয়, পড়লেই শেষ, পড়লেই খেল খাত্তাম। হেল্প লাগবে ভাই? হেল্প লাগবে? যান, হ্যাঁ এদিক দিয়ে চলে যান। আচ্ছা আচ্ছা, thank you ভাই, thank you, thank you ভাই।
ইচ্ছে ছিল বগা লেককে আরো নানা রূপে নানাভাবে দেখানোর, কিন্তু বৃষ্টিতে অনেক আনন্দ হলেও বৃষ্টিতে ছিল অনেক সীমাবদ্ধতা। ইনশাল্লাহ খুব শীঘ্রই আবার boga lake যাব এবং আপনাদেরকে দেখাবো boga lake এবং এর আশেপাশের পাহাড়ের অনেক লুকিয়ে থাকা সৌন্দর্য। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই সেলো।